আমরা বাবা মা ঠিক মতো জানি না কিভাবে সন্তানদেরকে পরবারিশ করতে হবে। আমরা মনে করি শুধুমাত্র নামি দামি স্কুলে ভর্তি করে দিলে বড় ইউনিভার্সিটি মানুষ হবে, কোনোদিন মানুষ হবে না। মুরব্বিনে কারাম, মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে একজন সন্তান যখন জন্মগ্রহণ করে তার সর্বপ্রথম শিক্ষক হলো তার মা এবং তার বাবা। সেই বাবা মা যদি সত্যিকার সন্তানদের পরবারিশ করার সেই জ্ঞান গুণ থাকে, বাচ্চাদেরকে কিভাবে মানুষ করতে হয় সেটা জানা থাকে, আপনারা বিশ্বাস করবেন কোনো সন্তান খারাপ হবে না। আজকের পৃথিবীতে আমরা ইদানিংকালে দেখতেছি ইয়াং ছেলেদের মধ্যে একটা নতুন প্রবণতা জাগতেছে। এর কারণ কি মুরব্বিয়ানে কেরাম? এর কারণ হলো আমরা বাবা মা জানি না কিভাবে সন্তানকে পরবারিশ করতে হবে, কিভাবে তাকে মানুষ করতে হবে, কিভাবে তাকে অনুশাসন দিতে হবে, প্রতিদিন কিভাবে তাকে আচরণ শিখাতে হবে। এগুলি প্রথম ঘর থেকে, তারপরে স্কুল, ইউনিভার্সিটি, সমাজ এবং সমস্ত রাষ্ট্র থেকে সে শিক্ষা লাভ করে। বলতেছেন, সমালোচনার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল নিন্দা করতে শিখে, শত্রুতার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল লাজুক হতে শিখে, কলঙ্কের মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল অপরাধবোধ শিখে, ধৈর্যের মাঝে শিশু বেঁচে থাকলে সে সহিষ্ণুতার শিক্ষা লাভ করে, উদ্দীপনার মাঝে শিশু বেঁচে থাকলে সে আত্মবিশ্বাসী হতে শিখে। সন্তানদেরকে সব সময় বলবেন তুমি খুব ভালো, you are the best, you are the best, you are the best. তাদেরকে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, গালমন্দ দিবেন না, কোনোদিন বলবেন না তুই গাধা, তুই শুয়োর, তুই গরু, তুই কুত্তা, তোর যে কিচ্ছু হবে না। এই সমস্ত কথা কোনোদিন সন্তানদেরকে বলবেন না। বাবা মা হিসাবে সন্তানদের অনুপ্রাণিত করবেন, সব সময় ভালো বলবেন, তার গুণ বলবেন, তুমি খুব ভালো, ডেইলি স্কুলে যাও, ঠিক মতো লেখাপড়া করো, শিক্ষককে মান্য করো, কোনো বন্ধুর সাথে ঝগড়া করো না, কোনো বন্ধু টিফিন না আনলে তুমি খাইয়ে দাও, তুমি কারো ব্যাগের থেকে কোনো জিনিস চুরি করো না। এই সমস্ত জিনিস মিয়া সাহেব ফলের গানের মতো বলতে হবে। আইনস্টাইন স্কুল থেকে বের করে দিয়েছে টিচার, তার মার কাছে একটা চিঠি লিখে দিছে, তোমার ছেলে একটা গাধা, তার দিয়ে কিচ্ছু হবে না, তাকে লাঙ্গল জল কিনে দাও, সে হাল চাষ করে খানা দানা করে। আইনস্টাইন দৌড়ে গেছে আম্মার কাছে, আম্মা শিক্ষক আমার ব্যাপারে কি লিখছে, আমাকে তো স্কুল থেকে বাইর করে দিছে। মা বলতেছেন, বাবা শিক্ষক বলছে তুমি মহা জিনিয়াস, তুমি সুপার জিনিয়াস, তুমি ডিসকভারার, তুমি ইনোভেটর, তোমাকে পড়ানোর মতো শিক্ষক এই স্কুলে নাই। আমাকে বলছে অন্য কোনো ভালো স্কুলে দিয়ে তোমাকে লেখাপড়া করাইতে।
60 বছর বয়স আইনস্টাইন নোবেল পুরস্কার পেলেন। একদিন পুরানা কাগজপত্র খুঁজতে গিয়ে শিক্ষকের সেই চিঠি পড়ল। শিক্ষক বলেছিল, আপনার ছেলে একটা গাধা, তাকে দিয়ে কিচ্ছু হবে না, লাঙ্গল জোনা কিনে দেন তাকে চাষবাস করার জন্য। সেই আইনস্টাইন যখন নোবেল পুরস্কার পেল, তখন তিনি বললেন, শিক্ষক মহাশয় আমাকে বুঝতে পারে না। বাচ্চাদেরকে সবসময় অনুপ্রাণিত করবেন, উজ্জীবিত করবেন, উৎসাহিত করবেন, উদ্দীপিত করবেন, তাদেরকে সবসময় বলবেন আপনার সন্তান ভালো হবে আল্লাহর রহমতে। প্রশংসার মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে মূল্যায়ন করতে শেখে। সন্তানদেরকে প্রশংসা করবেন সব সময়। নিরাপত্তার মাঝে শিশু বেঁচে থাকলে সে বিশ্বাসী হতে শেখে। অনুমোদনের মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে ভালোবাসতে শেখে। স্বীকৃতি আর বন্ধুদের মাঝে বেঁচে থাকলে সে পৃথিবীকে ভালোবাসতে শেখে। সবশেষ কথা, সর্বশেষ কথা সন্তানদের ব্যাপারে এটা মনে রাখবেন, বাবা মা যদি পরস্পর পরস্পরকে ভালোবাসে, সন্তানরা নম্র, ভদ্র, বিনয়ী, ভালো মানুষ হতে শিখবে। সুবহানাল্লাহ। আমরা যেন সন্তানদের সামনে নিয়ে কোনোদিন আমরা অশোভন আচরণ না করি। আমি আপনাদের খেদমতে একটা ইংরেজি কবিতা আমি বাংলা বলে দেব। কবিতাটার নাম হলো টু আইজ আপন you. আমাদের সন্তানদের, আমাদের সকলের তো দুইটা চোখ আছে, তো বলতেছে দুইটা চোখ আপনার প্রতি, কবিতাটার নাম। আমাদের ঘরে অনেক ছোট্ট খোকামণি থাকে, 5-7 মাসের, 10 মাসের, 1 বছরের বাচ্চারা ঠিক মতো হাঁটতে পারে না, কথা বলতে পারে না। আমরা বাবা মা মনে করি তারা অবুঝ, তারা বুঝে না, তারা দেখে না। মনে রাখবেন, আমাদের সন্তানরা এত মেরিটোরিয়াস, এত জিনিয়াস, একটা বাচ্চা 6 মাসের মধ্যে সে তার মায়ের ভাষা শিখে ফেলে, সুবহানাল্লাহ। এবং সে বাবা যা করে তাই করতে চেষ্টা করে, তার মা যা করে সেটা করতে চেষ্টা করে। বাবা যেই ভঙ্গিতে কথা বলে, যেই সুরে কথা বলে, সন্তান সেই সুরে কথা বলতে চেষ্টা করে। আমাদের বাচ্চারা কিন্তু অনেক জিনিয়াস, এইটা আমাদের সকলের মনে রাখতে হবে। কবিতা লিখছে টু আইজ আপন you, two, দুইটা ছোট্ট চোখ আপনার উপরে। আমি আগে ইংরেজিতে পড়ে আপনাদেরকে বাংলাটা বলে দেবো। There are little eyes upon you and they are watching night and day. There are little ears that quickly take in every word you say. There are little hands all eager to do anything you do. And a little boy who is dreaming of the day he will be like you. You are the little fellow's idol. You are the wisest of the wise. একটা বাচ্চার কাছে তার বাবা মার থেকে শ্রেষ্ঠ মানুষ জ্ঞানী মানুষ, ভালো মানুষ আর পৃথিবীতে সে মনে করতে পারে না। সুতরাং তুমি যা করো, তুমি যা বলো, তোমার সন্তান সেইটাই বলতে চেষ্টা করে, সেইটাই করতে চেষ্টা করে, এবং তুমি যেইভাবে কথা বলো সেইভাবে চেষ্টা করে। তার মনের গভীরে স্বপ্ন থাকে, আমি কিভাবে একদিন আমার বাবার মতো হব। In his little mind about you no suspicions ever rise. He believes in you devotedly, holds all that you say and do. He will say and do in your way when he is grown up like you. তার ছোট্ট মনের মধ্যে বাবার সম্পর্কে কোনো খারাপ ধারণা নাই, বাবার সম্পর্কে কোনো দুর্বলতা নাই, বাবার সম্পর্কে তার হৃদয় পূর্ণ করে সে ভাবে আমার বাবা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ, তার মতো ভালো মানুষ আর কেউ নাই, আমি আমার বাবার মতো একদিন বড় হয়ে হব। এটা প্রত্যেকটা সন্তানের হৃদয়ের গভীরে সেটা ধারণা সে পোষণ করে। There is a wide-eyed little fellow who believes you are always right. সন্তান মনে করে আপনি বাবা হিসেবে যা বলেন সবকিছু সত্য। And his eyes are always open and he watches day and night. সে প্রত্যেক সময় তার চোখ খোলা থাকে, তার বাবা কি করে, তার বাবা কিভাবে কথা বলে, সবগুলি সে সবসময় নিরীক্ষণ করতে থাকে। You are setting an example every day. প্রতিদিন আপনার ঘরের মধ্যে একটা আদর্শ প্রতিষ্ঠা করতেছেন আপনার সন্তানের সামনে, আপনার পরিবার পরিজনের সাথে। For the little boy who is always to grow up to be like you. প্রতিদিন সন্তান কিভাবে আপনার ঘরে আপনার মতো বড় হবে, মানুষ হবে। সুতরাং মুরব্বিয়ান কারাম, আমরা বাবা মা যদি ভালো হই, আমরা যদি ঘরে ভালো কথা কই, আমরা যদি ভালো আচরণ করি, আমার সন্তানরা কিন্তু সেটা শিখবে। কোনোদিন একটা কথা বলে দেই আল্লাহর ওয়াস্তে, সন্তানদের সামনে স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া করবেন না। কথা কাটাকাটি সমাজের মধ্যে সংসার অনেক সময় হয়, কিন্তু সন্তানদেরকে সামনে নিয়ে আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না। মুরব্বিয়ান কারাম, আমার বাচ্চারা কিন্তু প্রতি মুহূর্তে আমাকে দেখে আমি কি করি, আমি দেখি কি। সন্তানদের ভবিষ্যৎ জীবনের জন্য এই কথাগুলি মনে রাখবেন দয়া করে। চাইলেই বাচ্চাকে সবকিছু সহজে পাওয়া যায় সেটা কখনো সন্তানকে শিখাবেন না। পৃথিবী কঠিন, চাওয়া মাত্র কোনো জিনিস পাওয়া যায় না, এটা তাকে বুঝতে দিবেন। মাঝে মধ্যে আপনার সন্তানকে দিয়ে ঘরের কাজ করাবেন, অফিসে নিয়ে যাবেন, ফ্যাক্টরিতে নিয়ে যাবেন, তাকে কাজ দিবেন, ছোট্ট ছোট্ট কাজ দিবেন এবং তাদেরকে পারিশ্রম দিবেন। মনে রাখবেন, একটা সন্তান যখন টাকা কামাই করবে, সেই টাকা খরচ করতে সে হিসাব করবে, যথাতথা খরচ করবে না।